বহুগুণে গুণান্বিত এই রসুন দিয়েই আমার আজকের রেসিপি। রসুনের বহুগুণ থাকা সত্ত্বেও যারা কাঁচা রসুন খেতে পারে না, তারা যদি রসুনের এই আইটেমটি করে থাকেন তাহলে কিন্তু তারা চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে রসুনের টক ঝাল মিষ্টি আচার ঠিক পারফেক্টভাবে এবং সহজভাবে আর সারা বছর যাতে সংরক্ষণ করা যায়, তো বিভিন্ন টিপস সহ তো মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর এখানে আমি রসুন হিসাবে আসলে নিয়েছিলাম প্রায় এক বাটি, মানে পাঁচটি রসুন, বড় বড় পাঁচটি রসুনের কোয়া এগুলি আমি ছুলে নিয়েছিলাম। তো সেই রসুনের সাথে আমি যেহেতু টক দিব, তা যে কোনো টক ফল এখানে দিতে পারেন। তো আমি এখন আমরা সিজন দেখে আমরা নিয়েছি দুটো, আর দুটো নাগামরিচ নিয়েছি ঝালের জন্য। এখানে আপনারা নাগামরিচ না খেতে চাইলে কাঁচামরিচও দিতে পারেন। তো এখানে একটা আচারের মশলা তৈরি করে নিচ্ছি। আর এই জন্য আমি এক চা চামচের মতো পাঁচফোড়ন আর এক চা চামচের মতো এখানে মৌরি আর বা মিষ্টি জিরা বলে, আর এক চা চামচের মতো এখানে আমি মেথি নিয়েছি, আর তিন চারটি শুকনো মরিচ তেলে আমি গুঁড়া করে নিয়েছি। আমি হাম্বল দিস্তায় আমি গুঁড়ো করেছিলাম এবং আধা ভাঙ্গা করে গুঁড়ো করেছিলাম। তো ওই আচারের মশলা তৈরি হয়ে গেল। এখন আমি কড়াইতে এক কাপ পরিমাণের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এখানে এক টেবিল চামচ পরিমাণের মতো আমি কালো জিরাটা দিয়ে দিচ্ছি। তো কালো জিরাটা দিয়েই আমি রসুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুই মিনিট রসুনটাকে একটু ভেজে নেব। কালো জিরা আর রসুন দেওয়ার ফলে এখানে সরিষার তেলটা কিন্তু একদম ফেনা ফেনা হয়ে গিয়েছিল। আর ভালো সরিষার তেলে কিন্তু এরকম চুলায় দিলে কোনো কিছু উপকরণ দিলে সেটাতে ফেনা উঠে যায়। তো এখন আমি দুই তিন মিনিট ভাজার পর আমি সেই টক ফল মানে আমড়াগুলোকে পিস করে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়েছি। আর নাগামরিচ দুটো, ওটাও আমি লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আবার একটু পাঁচ মিনিটের মতো আমি এটাকে ভেজে নিচ্ছিলাম। সাথে আমি আরও দিচ্ছি আধা চা চামচের মতো মরিচ গুঁড়ো, লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর আধা চা চামচের মতো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে দুই চা চামচের মতো আমি সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটাটা যখন আমি বেটেছিলাম তখন পানি না দিয়ে সামান্য ভিনেগার আমি দিয়ে তারপর বেটেছিলাম, তাহলে আচার সংরক্ষণ করতে আচারে ছাতা বা ফাঙ্গাস পড়ার সম্ভাবনা কম থাকে। আর এরপরে আমি হালকা মিষ্টির জন্য আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো গুড় আমি গুড়ের কুচি করে গুড়টাকে কুচি করে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আধা চা চামচের মতো লবণ দিয়েছি, আধা চা চামচের মতো এখানে বিট লবণও আমি এখানে দিয়ে দিয়েছিলাম। আর ওই যে আচারের যে একটা মশলা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তৈরি করেছিলাম, তো সেটা আমি দিয়ে দিয়েছি পুরোটাই। আর এরপরে আমি আধা চা চামচের মতো এখানে ভাজা বা টালা জিরার গুঁড়াটাও আমি দিয়েছি। তো এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। রসুনের আচারটা যাতে ভালো করে সংরক্ষণ করা যায় এই জন্য আমি আড়াই টেবিল চামচের মতো এখানে সাদা ভিনেগার দিয়ে দিয়েছি।
আর সিদ্ধ হয়ে গেলে রসুনগুলো তখন আমি আরেকটু নেড়ে চেড়ে একদম পারফেক্টভাবে মানে একটু হালকা ভুনা ভুনা টাইপের হয়ে গেলাম তখন নামিয়ে নিয়েছি। তো একটা সাদা পাত্রে আমি এই কাচের পাত্রে আমি সংরক্ষণ করব। আর প্রথমে আগে ঠান্ডা করে নিতে হবে আচারটাকে। আর ওই পাত্রটাকে ভালো করে ধুয়ে আমি আগুনে একটু ছেঁক দিয়ে নিয়েছিলাম। আর তারপর আপনারা তেলটুকু আগে ঢেলে নেবেন, এরপরে আচারগুলো দিবেন, এরপরে আবার একটু সামান্য তেল উপরে দিয়ে দিবেন। আসলে কি এই আচারগুলো আপনারা প্রায় দুই তিন দিন পর পর একটু রোদ্রে দিলে ভালো থাকে। আর এভাবেই কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায় রসুনের টক ঝাল মিষ্টি আচার। আর এই টিপসগুলো মাথায় রেখে যদি আপনারা রসুনের আচার বানান তাহলে কিন্তু সত্যিই লাজবাব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।